আমরা জনগণের ভোট নিয়ে এসেছি, জনগণের কাছে আমাদের দাবি দেওয়া, জনগণ আমাদের কাছে দাবি দেওয়া ছিল। আমরা আসলে জনগণকে এক গ্লাস পানি এ পর্যন্ত দিতে পারি না, এটাই আমাদের দুঃখ। আমাদের জায়গা হারিয়ে যাক, কিন্তু যারা কষ্ট করে যে সব কর্মীরা আমাদের জন্য, এক কর্মী আর একটা প্রার্থীর কর্মীর সঙ্গে যুদ্ধ করেছে, এই ঋণগুলো আমরা কিভাবে শোধ করব? সংগ্রামী ভাইয়ের আমার, আমরা চাই এই সরকার আমাদের দিকে দৃষ্টি দিয়ে আমাদের সাধারণ জনগণের সেবা করার সুযোগ দিক। আমরা একটা জিনিস স্পষ্ট, এবার বন্যা কবলিত মানুষের পাশে আমাদের ভাইস চেয়ারম্যান দ্বয় সব সময় কাজ করেছে। আমরা লক্ষ লক্ষ টাকা আমরা অনুদান দিয়েছি বিভিন্ন মারফতে, কি ঠিক কিনা? বন্যার এলাকায় যারা যেসব আমার ভাইস চেয়ারম্যান দ্বয় আছেন, তাদের মারফতে আমরা সবসময় যোগাযোগ রেখে আমরা বন্যার্তদের পাশে থেকে আমরা স্যালাইন, খাবার দাবার, ওষুধপত্র সহ বিভিন্ন সামগ্রী আমরা তাদের কাছে পৌঁছে দিয়েছি, ঠিক কিনা ভাইস চেয়ারম্যান ভাই আমার? তাই এই সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই অনেক কষ্ট করে আমরা ভোট করেছি স্বতন্ত্র প্রার্থী হয়ে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে খেয়ে না খেয়ে আমরা তৎকালীন সরকারের আওয়ামী লীগ সরকারের সময় যেসব এমপি মন্ত্রী ছিল তাদের দ্বারাই আমরা ভাইস চেয়ারম্যানগণ নির্যাতিত হয়েছি ভাইয়ের আমার। তাই এই সরকারের কাছে আবারও আকুল আবেদন জানাচ্ছি, আহ্বান করছি, আমরা অনেকেই ভাইস চেয়ারম্যান আছি যারা ঋণগ্রস্ত হয়ে আমরা জমি কটে দিয়ে জমি বিক্রি করে আমরা আজকে পরিবার নিঃস্ব করে ফেলেছি। সরকারের কাছে অনুরোধ, আপনি অসহায় মানুষের হয়ে কাজ করছেন, তাহলে আমাদের ভাইস চেয়ারম্যানের বিষয়গুলা কেন দেখবেন না? আমরা তো আপনাদেরই লোক। আমরা চাই, আমি আর একটা জিনিস বলতে চাই, এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি আমাদের যেভাবে চালাবেন, আমরা ভাইস চেয়ারম্যান সারা Bangladesh এর একসঙ্গে এক হয়ে আপনার উন্নয়নের কথা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিব। এই অন্তর্বর্তীকালীন সরকারের বাইরে কোনো কথা হবে না, কেউ বলতে পারবে না। এটাই ভাইস চেয়ারম্যানদের অঙ্গীকার সংগ্রামী ভাইয়ের আমার। তাই আমরা চাই এই সরকারের কাছে ভাইস চেয়ারম্যানদের বিষয়টা অবশ্যই অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, কারণ আমাদের কোনো সাইনিং পাওয়ার নেই, শুধু একটা টেবিল আছে, একটা রুম আর টেবিল।
জনগণ আমাদের যে ভাতা দেয় সরকার, আমরা জনগণের কাছে বিয়ে বা মুসলমানি দাওয়াত খাতে গেলে 1 লক্ষ টাকা লাগে। আসলে আমাদের এই 25,000 27,000 টাকায় কিছুই হয় না। এত লাগে কিসের সরকারি আমলাদের? আমরা একমাত্র মানুষ জনগণের কাছে থেকে ওই সরকারের সময় সরকারি যত আমলা ছিল ওই সরকারের দুর্নীতির সঙ্গে তারাই জড়িত ছিল। ভাইস চেয়ারম্যানরা কেউ ছিল না, কেউ কোনোদিন এই জায়গায় আসতে পারে নাই। তাই বলতে চাই, আমরা যারা এই সরকার যখন প্রথম সিদ্ধান্ত নিল, সরকারের তৎকালীন সরকারের সময় যারা উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ছিলেন, উপস্থিত থাকলে তাদের অপসারণের কোনো সুযোগ নেই, উপস্থিত না থাকলে তাদের অপসারণ করা হবে। আমরা ভাইস চেয়ারম্যানগণ চেয়ারম্যানকে কি করলাম আমরা জানি না, তারা দলীয় বিষয়ে এসছে। আমরা ভাইস চেয়ারম্যান জামাত শিবির বিএনপি আওয়ামী লীগ দ্বারা আমরা ভোটে আমরা নির্বাচিত হয়েছি। কেউ ব্যক্তিগতভাবে আমাদের ভোট দেয়নি, কারো ব্যক্তিগত ভোটে আমরা নির্বাচিত সদস্য নয়। আমাদের সাধারণ মানুষ মেম্বার বলে ডাকে, অথচ আমাদের পুরে এত জলে কেন? আমরা একমাত্র পারি ডক্টর ইউনূস স্যারের যে টার্গেট, যে ভীষণ, জনগণের দ্বারে দ্বারে জনগণকে সংস্কারের, জনগণকে উন্নয়ন, জনগণের যাদের বাড়িতে ঘর নেই, যাদের চাল নেই, ডাউল নেই, যাদের অভাব অনটনের মধ্যে বসবাস করছে, যাদের চিকিৎসার সমস্যা, তাদেরকে আমাদের মাধ্যমে এই সরকারের এই ডক্টর স্যারকে আমি বলতে চাই, আমাদের মাধ্যমে আপনি আপনার পরিচিতি আরো বৃদ্ধি পাক এই কামনায় করে এটাই চেয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। জয় হোক আমাদের ভাইস চেয়ারম্যান গণের।
এক দফা এক দাবি,
নাম আমি তহিদুল ইসলাম, নাটোর জেলা লালপুর উপজেলা ভাইস চেয়ারম্যান।
সব পথে বহাল চাই, দাবি মোদের একটাই, সব পথে বহাল চাই, দাবি মোদের একটাই, সব পথে বহাল চাই।
বক্তব্য আর কেউ দিবি? বক্তব্য এই মহিলা, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যানের মধ্যে থেকে যদি কেউ বক্তব্য দেওয়ার ইচ্ছা থাকে, আপনি দেবেন। মহিলা দিক, মহিলা দিক, তারপরে আমরা দিচ্ছি।
ভাইয়া ভাইয়া আমি সিরাজগঞ্জ থেকে।
শুনেন, আমি একটু বেশি বলেছি বলে আপনারা বেশি বলার দরকার নেই।
ভাইয়া ভাইয়া আমি 2-1 মিনিটে শেষ করবো।
10-15 সেকেন্ড 20 সেকেন্ড।
সিরাজগঞ্জ ফারুক সরকার। ভাই।
ভাই ভাই জি, আপনারা কাজ শুরু হলে আমরা বক্তব্য দেবো না তো সাংবাদিক। আপনারই দেবো। আরে আপনারা কাজ করেন না না, আরে ভাই এখন সাংবাদিক আসেনি জন্য কথা হচ্ছে না, বুঝলেন? এটা বক্তব্য না, বক্তব্য না ভাই। আরে ভাই বক্তব্য না, এটা সাংবাদিকরা সব আসবে তাই কথা বলছি। এত ভাই
মেইন চ্যানেল তো এখনো আসে নাই।
না বুঝে কথা বললে তো হবে না, না বুঝে কথা বললে হবে না।
হ্যালো হ্যালো, শামীম ভাই, শামীম ভাই,
আপনি বসে বলেন, বসে বলেন, কেন বসে বলেন,
ভাই ফোনটা কার? তোমার ফোনটা কার?
বসে বলেন, স্ট্যান্ড দেন।
ফোন অফ করে। শামীম ভাই, আমরা কি শুরু করব?
আপনি বসেন, আপনি বসেন আপা।
ভাই আমি বসেই বলবো, আপনি কি, আমি কি বোকা নাকি? আসছেন কিনা এইটা জানার জন্য আমি শামীম ভাইকে ডাকছি। আপনারা একটু প্লিজ না বুঝে কথা বলে।
চ্যানেল না আসলে আপনি কথা বলবেন কি করে? ওই জন্য থামিয়ে আসছি আমরা।
আমার কথা হচ্ছে সব চ্যানেলগুলো ওইখানে যাচ্ছে পদত্যাগের ওখানে। এখন টাইম কত
এরা এরা কি বলে দেখেন না, যদি পুরাটা যদি বলে তাহলে
11টা 25,
আমাদের?
আমাদের কাছে
11টা 25, 11:25, তাহলে 11টা 25 বাজে এখন।
এখন টাইম কত?
ভাই আর কেউ আছে বা
ভাই এই ফোনটা ফাতেমা আপার মনে হয়। এখন কি শুরু হবে? হ্যাঁ এখন দেখেন তো,
কত শুরু করবো?
আচ্ছা 11:30 বাজুক,
আর কেউ আসবে?
বক্তব্য এখন আর হবে।
আপনি বললেন আমরা শুরু করবো।
সাংবাদিকরা সবাই আসছে। স্ট্যান্ড দেবে আপু? আবার স্ট্যান্ড দেবে? মাইকের স্ট্যান্ড দেবে?
হ্যাঁ
স্ট্যান্ডটা দেন। হ্যাঁ হ্যাঁ, এইখানে এখানে রাখবে।
আপনি সিঁদুর ডাটা বড় করে দেন।
লিপস্টিক দিয়ে বড় করে দেন জিপ।
থাক থাক।
স্ট্যান্ডটা দেন, এই ইতি স্ট্যান্ডটা দাও তো। আপনি বললেন কিন্তু স্ট্যান্ডটা আর আনাইলেন না,
স্ট্যান্ডে তো আপনার মুখ দেখা যাবে না আপা, এরকম রাখলে বেশি ভালো আছে।
কথাটা শুনবে কে?
ভাই এখনই শুরু হয়ে যাবে, কষ্ট করে একটু বন্ধ করে সবাই।
কিন্তু নাই।
এদিকে চলে আজকে কিন্তু যে সরকার কিন্তু আজকে এক মাস পূর্তি, মানে জমিন করতে ছাত্ররা কিন্তু এসে আজকে কিন্তু রাজপথ কিন্তু প্রোগ্রাম আছে, এটা উল্লেখ করতে বললো, এটা কিন্তু বেশি।
এটাকে সাংবাদিকের কাছে এই তথ্যটা পৌঁছে দিতে।
ছাত্ররা আজকে এক মাস পূর্তি ওই যে ইয়ে করতেছে, ওটা উল্লেখ করে।
ভাই থামেন তো, মাথা খাইয়েন না, আমি বলছি সব ঠিক আছে।
আপা আপনার
বেশি
পরে প্রশ্ন করবে, ওই যে ভাই বৈশাখী টিভির মাইক দেবেন নাকি?
সবগুলোর বুম দিছে শামীম ভাই, সবার বুমগুলো দিতে দিতে শামীম ভাই একটু দেন
হ্যাঁ না না নিয়েন না তো, এই যে আছে
এই ফোন সব সাইলেন্ট করেন, কারণ এই কথা বলার সময় ফোন না বাজে, সাইলেন্ট করেন,
মোবাইল।
দয়া করে সবার ফোনটা একটু সাইলেন্ট করে আপনার ফোন আছে।
ফোনটা সাইলেন্ট করেন।
ভাই 10টা মিনিট একটু অপেক্ষা করেন প্লিজ।
শুরু করব?
হ্যাঁ জোরে বলবা।
Hello hello.
দয়া করে সামনে দিয়ে কেউ হাঁটাহাঁটি করবেন না। আর আমাদের যারা ভাইস চেয়ারম্যান মা বোনেরা আছেন বা ভাইরা আছেন সবাই একটু সাইলেন্ট থাকবেন প্লিজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh উপজেলা ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান ফোরামের পক্ষ থেকে আমাদের Bangladesh উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যানদের পদের পূর্ণ বহালের দাবিতে আজকের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাই ও বৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সকলকে জানাই আমাদের ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানের ফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে গত ৮/৫/২০২৪, ২১/৫/২০২৪, ২৯/৫/২০২৪, ৫/৬/২০২৪ এবং ৯/৬/২০২৪ তারিখে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। উক্ত নির্বাচনে আমরা সকলেই স্বতন্ত্র প্রার্থী হিসাবে উপজেলা ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি জনগণের প্রত্যক্ষ ভোটে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। অতঃপর গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে বিগত সরকারের পতন হওয়ার পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গত ৮ই আগস্ট শপথ গ্রহণ করে Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আমরা স্থানীয় সরকারের নির্বাচিত জনপ্রতিনিধি, কিন্তু দুঃখজনক বিষয় হল গত ১৯/৮/২০২৪ তারিখে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের স্বপদটিকে অপসারণ করানো হয়েছে।
তবে এখানে আমরা বৈষম্যর শিকার হয়েছে, কারণ স্থানীয় সরকার বলতে Bangladesh এর জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশনকে বোঝায়। কিন্তু বর্তমান সরকার উক্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইউনিয়ন পরিষদ হস্তক্ষেপ করেননি, পৌরসভা হস্তক্ষেপ করেননি, সিটি কর্পোরেশন হস্তক্ষেপ করেননি, করেছে শুধু জেলা পরিষদের চেয়ারম্যানের পদটি অপসারণ করেছে, কিন্তু জেলা পরিষদের সদস্যদেরকে বহাল রেখেছে। সিটি কর্পোরেশনের মেয়র পদটিকে অপসারণ করেছে, সিটি কর্পোরেশনের কাউন্সিলরদেরকে বহাল রেখেছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সদস্যগণদেরকে বহাল রেখেছে। এক্ষেত্রে একটা ভিন্নতা রূপ দেখা দিয়েছে, কারণ উপজেলা পরিষদের চেয়ারম্যানদেরকে অপসারণ করেছে, তার সাথে ভাইস চেয়ারম্যানগণদেরকেও অপসারণ ঘটানো হয়েছে। ভাইস চেয়ারম্যান পদটিকে অপসারণ ঘটানোর কোনো নির্দিষ্ট কারণ অবগত করেননি, এজন্যই আমরা এই বৈষম্য শিকার হয়েছি। যেখানে বর্তমান সরকার ছাত্র আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল বৈষম্য দূরকরণের, সেখানে আমরা কেন বৈষম্যের শিকার হলাম? তাই আমরা বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ সকল সংশ্লিষ্টদের নিকট আমাদের এই বৈষম্যতার পরিত্রাণ কামনা করছি, কারণ আমরা বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শান্তিতে নোবেল অর্জন করেছেন এবং গোটা বিশ্বের দরবারে Bangladesh এর মান উন্নয়ন করবার জন্য একটা উজ্জ্বল নক্ষত্র। তাই তারই দৃষ্টান্ত থেকে আমরা সকল ভাইস চেয়ারম্যানগণ আমাদের এই বৈষম্য দূরীকরণের একান্ত হস্তক্ষেপ কামনা করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 2009 সালে Bangladesh এর নির্বাচিত নারী ভাইস চেয়ারম্যানদেরকে লিখিতভাবে অভিনন্দন দিয়েছিলেন গ্রামীণ ব্যাংকের সদস্য হওয়ার জন্য, যেখানে 2009 সালে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একটি লিখিত অভিনন্দন বার্তা দিয়েছিলেন ভাইস চেয়ারম্যান নির্বাচন হওয়ার কারণে। সেই 2009 সালে গত পতন হওয়া সাবেক সরকারও তখন দায়িত্ব ছিল। 2009 সালে উনি লিখিত অভিনন্দন দিলেন, কিন্তু 2024 সালে 8ই আগস্ট উনি সরকার প্রধান হওয়ার পর আমাদের এই ভাইস চেয়ারম্যান পদটি অপসারণ ঘটালেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের মধ্য দিয়ে বলতে চাই, আজকের আমরা যারা নির্বাচিত ভাইস চেয়ারম্যান স্বতন্ত্র প্রার্থী, আমরা কোনো দলের মার্কায় নির্বাচন করি নাই। আমাদের এই ভাইস চেয়ারম্যানের মধ্যে আছে মুসলিম, ওলামা ইকরাম, হিন্দু, বৌদ্ধ, তৃতীয় লিঙ্গের জনপ্রতিনিধি। অর্থাৎ আমাদের এই সমগোষ্ঠীর নির্বাচনের মধ্য দিয়ে বোঝায় আমরা সকল জনসমষ্টির নির্বাচিত জনপ্রতিনিধি। আমাদের আজকের এই বৈষম্যতা শিকারের কেন আমরা এই অংশে আমরা এই পদ অপসারণ করানো হলো? সকল আজকের অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাগণের প্রতি আমাদের অনুরোধ রইল, আমাদের এই পদটি বহাল রাখুন, জনগণের সেবা করার সুযোগ দিন। প্রিয় সাংবাদিকবৃন্দ, বর্তমান সরকারের মাননীয় স্থায়ী সরকার উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা মহোদয় Bangladesh এর একজন আইনজীবী, আইন অঙ্গনে একজন উজ্জ্বল নক্ষত্র। এজন্য বিশিষ্ট আইনজ্ঞ মানুষ। তাই আমরা এই বৈষম্য দূরীকরণের জন্য ওনারও সুনজর একান্তভাবে কামনা করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমাদের সকল ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদটি বহাল থাকলে উপজেলা পর্যায়ে যে প্রশাসক নিয়োগ দিয়েছেন সেই প্রশাসকের সঙ্গে সহযোগী হিসাবে কাজ করতে চাই। কারণ আমাদের ভাইস চেয়ারম্যানগণদের কখনো কোনো জায়গায় অর্থনৈতিক সাইনিং পাওয়ার নেই বিধায় আমরা 2009 সাল পর্যন্ত উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান পদটি সহকারী হিসাবে বাস্তবায়ন করছে। আমরা এখনও অন্তর্বর্তীকালীন সরকার যে উপদেষ্টা এবং আমাদের উপজেলা পর্যায়ে যে প্রশাসক নিয়োগ দিয়েছেন, আপনাদের এই সিদ্ধান্তে আমরা সকলেই আপনাদের এই সিদ্ধান্তকে বহাল রেখে, আমাদের পদটিকে বহাল রেখে প্রশাসকদের সঙ্গে কাজ করবার সুযোগ দিন এবং প্রশাসকের পাশে কাজ করে সকল তৃণমূল মানুষের স্বচ্ছ ভোটে নির্বাচিত হয়ে সকল মানুষের কাজ করবার সুযোগ দিন। ধন্যবাদ। আমি মোসাম্মদ লাইলা বানু, Bangladesh এর সকল ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানের পক্ষ থেকে আজকের সংবাদ সম্মেলন বার্তাটি প্রেরণ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আদাব।
দাবি মোদের একটাই, সব পদে বহাল চাই, সব পদে বহাল চাই, দাবি মোদের একটাই, সব পদে বহাল চাই, সব পদে বহাল চাই, দাবি মোদের একটাই, সব পদে বহাল চাই, দাবি মোদের একটাই।
আপনারা একটু সাইড, বুঝতে পারবেন। শামীম ভাই, আপনার তো এই পরিবেশটা শামীম ভাইয়ের দায়িত্ব আছে। আর বসো। হ্যাঁ ভাইয়া বলেন, ভাইয়া বলেন।
আপনারা বলছেন যে আপনাদের আইনে তার মানে উপজেলা চেয়ারম্যানদের সাথে ভাইস চেয়ারম্যানদের ক্ষমতায়নের যে একটা গুরুত্ব সেটা আগে থেকেই ছিল। সেক্ষেত্রে সাময়িকভাবে পুনর্গঠন হয়, আবার হয়তো আপনারা পুনর্বহাল হবেন অথবা নতুন করে নির্বাচন হবে, আপনারা আবার নির্বাচিত হবেন, যেভাবেই হোক। তাই যেহেতু সংস্কারের কথা বলা হচ্ছে, যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর কথা বলা হচ্ছে, ভারসাম্য আনার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে উপজেলা চেয়ারম্যানের সাথে ভাইস চেয়ারম্যানদের ক্ষমতার ভারসাম্য আনার ব্যাপারে আপনাদের কোনো প্রস্তাবনা আছে?
মানে প্রশ্নটা বুঝি নাই ভাইয়া। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। বর্তমান যে বৈষম্যতার শিকার, জেলা পর্যায়ের নির্বাচিত সদস্যগণ বহাল আছে, প্রশাসকের সঙ্গে কাজ করছে, পৌরসভার মেয়রের প্রশাসকের সঙ্গে কাউন্সিলরগণ সমন্বয় হয়ে কাজ করছে। আমাদের দাবি, উপজেলা পর্যায়ে প্রশাসক নিয়োগ হয়েছে, সেই প্রশাসকের সঙ্গে আমরা জনপ্রতিনিধি হিসাবে, আমরা প্রশাসকের সহযোগী হিসাবে কাজ করতে চাই। এবং এই প্রশাসক সরকার যে সংস্কারের মধ্য দিয়ে প্রশাসক নিয়োগ দিয়েছেন, সেই সংস্কারের মধ্য দিয়ে আমরা ভাইস চেয়ারম্যান এই সরকারকে সহযোগিতা করব। সকল সংস্কার শুদ্ধ হোক, সকল সংস্কার জয়ী হোক, সকল সংস্কার তৃণমূল কাজ করতে পারে।
আপনি আমার প্রশ্নটা বুঝতে পারেন নাই।
জি, আমাকে প্রশ্নটা শুনতে দেন আপু।
ক্ষমতার ভারসাম্যটা
ওনার প্রশ্নটা করতে দেন।
আমি আবার বলছি, আমি বলছি যে ক্ষমতার যে একটা ভারসাম্যের বিষয়, মানে আপনার যে এই যে বলছেন সাইনিং অথরিটি একমাত্র উপজেলা চেয়ারম্যানের, আমাদের ভাইস চেয়ারম্যানের ছিল না, এই জায়গাটায় সংস্কারের ব্যাপারে আপনারা প্রস্তাব করবেন কিনা যে ক্ষমতার কোনো ভারসাম্য আনা হয়, যে চেয়ারম্যানের সাথে উপজেলা চেয়ারম্যানকেও যেন ক্ষমতার অংশীদার করা হয়।
না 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 না, যেহেতু ভাইয়া আমার বর্তমান যে গেজেটে নির্বাচন করে আমরা নির্বাচিত হয়েছি, সেই গেজেটে কাজ করতে চাই। আমরা নতুন এই সংস্কারের জায়গায় সেই সংস্কার চাচ্ছি না। আমাদের সাইনিং পাওয়ার আবার কখনো নির্বাচন হলে, আমাদের সাইনিং পাওয়ারের গেজেট অনুমোদন হলে আমরা আবারও নির্বাচন করব। কিন্তু আমরা যে গেজেটে নির্বাচন করে এসেছি, আমাদের সাইনিং পাওয়ার ছিল না, আমরা বর্তমানেও সাইনিং পাওয়ার চাচ্ছি না। ধন্যবাদ।
দ্বিতীয়ত ভাই, এইটা
জি ভাইয়া,
ওইটা একই।
আমরা মানববন্ধন করেছি, আমরা অবস্থান কর্মসূচি পালন করেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা আজকের আপনাদের মাধ্যম দিয়ে আজকের এই মেসেজটিও পৌঁছাচ্ছি। অর্থাৎ পরবর্তী কর্মসূচি আমাদের আইনগতভাবে আমরা আবারও আইনের সিদ্ধান্ত যাব, কারণ আমরা জনপ্রতিনিধি, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। ধন্যবাদ।
আরো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
ভাই, আমি তো শুনছি সবই।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।